ক্ষেত্রে যদি চল্লিশটা সিট আমরা যদি বুক হয়ে যায়, যদি সেক্ষেত্রে ফিফটি পার্সেন্টের উপরে যদি মাছ দেখলাম সাত কিলো আট কিলো দশ কিলো করে সবাই মাছ পেয়েছে, তা সেই ক্ষেত্রে আমরা একটা সিদ্ধান্ত নেব যে সবাই মাছ পেয়েছে।
হুম, আচ্ছা, মানে সে পাঁচ পেয়েছে মানে সেক্ষেত্রে সিদ্ধান্ত রাখছো না।
রাখ
আপনারা ব্যাকে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা মন্ডল গাঁথি পূর্বপাড়া আইনুলের পুকুর। এই পুকুরটি লাল ভাইয়ের পুকুর নামেও পরিচিত। এর আগেও এখানে হাত ছিপের পাস চলেছে। আমাদের যদি যশোর রোড ধরা হয় তার পাশে রিজেন্ট, তার পিছনেই কিন্তু এই পুকুরটি অবস্থিত। এখানে আগামী ষোলোই নভেম্বর থেকে একটি হাত ছিপের পাস শুরু হতে চলেছে। পাঁচশো টাকার বিনিময়ে এক গাছা করে ছিপ আপনারা ফেলতে পারবেন দুই কাঁটা। এখানে কিন্তু আপনারা একুশ ফুট পর্যন্ত ছিপ ফেলতে পারবেন, তবে একটির বেশি ছিপ কিন্তু সিটে ফেলা যাবে না। এই পুকুরের টোটাল সিটের সংখ্যা চল্লিশখানি। এই যে পাড়টা দেখছেন এই পাড়ে সিট আছে, উল্টো পাড়ে সিট আছে এবং ওই পাশে ওই ঘরের কোনা পর্যন্ত পানার দামের আগে ওই পর্যন্ত সিট হবে। এবং এই পাশে এই যে অংশটা দেখছেন এই জায়গাটাও কয়েকটি সিট হবে। এই নিয়ে টোটাল চল্লিশখানি সিট আছে। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোনপে আছে। আপনারা যদি মনে করেন তাহলে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে কথা বলে নিতে পারেন বা কোনো কিছু জানার থাকলে সেই খোঁজখবরও নিতে পারেন। এছাড়া যদি বুকিং করেন তার টাকা পয়সাও এই নাম্বারেই পাঠাতে পারেন। এক্ষেত্রে যেটা জানানো হয়েছে, বুকিংয়ের সম্পূর্ণ টাকা অর্থাৎ পাঁচশো টাকা পুরোটা দিয়েই কিন্তু সিটের বুকিং নিতে হবে। সকালে লটারি হবে, লটারির পরে আপনারা ছিপ ফেলতে পারবেন। আপনারা পুকুরে চার মশলা সমস্ত ধরনেরই করতে পারবেন, টোপ হিসাবে সব ধরনের টোপই ব্যবহার করতে পারবেন। এটাই কিন্তু এখনও পর্যন্ত আমি জেনেছি বা শুনেছি, সেটাই তুলে ধরলাম। এবার সরাসরি পুকুরের আর কি কি নিয়মকানুন আছে, কি হতে পারে না হতে পারে, সেগুলি আমি লাল ভাই এবং পরিচালনায় থাকা বাবুসোনা এদের কাছ থেকে জেনে নিচ্ছি। তো লাল ভাই, কেমন আছো?
ভালো আছি।
আর দাদা, পুকুরটা তো অনেকদিন পর চালাচ্ছ, মাঝখানে মনে হয় একদিন চলেওছে, তো এখন কীরকম কী রেজাল্ট দিচ্ছে?
হ্যাঁ চলেছে। এখন আঠারো জন সিট হয়েছিল লোকাল, আমরা ইউটিউবে ছাড়িনি দিয়েছিলাম, মোটামুটি কম বেশি সবাই মাছ পেয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবার আমরা ইউটিউবে দিচ্ছি যাতে বাইরের লোক মাছ ধরতে পারে, আসতে পারে।
বাইরের শিকারীরা যাতে আসতে পারে। তো সেক্ষেত্রে পুকুরে বর্তমানে মাছের চাপ কি আছে আর মাছ কি ধরনের আছে?
মাছ বড় মাছ কম আছে, চারা মাছ সংখ্যা বেশি আছে।
আচ্ছা, চারা মাছ বলতে কত কত থেকে কত?
বাটা মাছে ওই আড়াইশো তিনশো পাঁচশো চারশো রুই মাছ আছে, সাতশো
আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো রুই মাছ।
রুই মাছ আছে, বাটা মাছ আছে একশো গ্রামের সাইজে প্রচুর বাটা আছে,
বাটা মাছ আছে? আচ্ছা, নিচে আছে কি সত্তর আশি গ্রাম?
হতে পারে থাকতে পারে, কিন্তু পঞ্চাশ গ্রাম বা চল্লিশ গ্রাম ওইসব নেই, এই জাতীয় মাছ আছে।
আচ্ছা, মনোপিয়া, লাইলন টিকার এই জাতীয় মাছ?
হুম,
কিছু গ্লাস কাপ আছে, পাঙাশ টাঙ্গা আছে বড় বড়, আড়াই তিন কিলো ওজনের পাঙাশ টাঙ্গা
আচ্ছা, কাতলা তোমার পুকুরে বড় ছিল বলে জানতাম, এখন কি আছে কাতলাগুলো?
আছে। সেগুলো হচ্ছে দেড় কিলো, এক কিলো, দেড় কিলো সাইজের কাতলা আছে,
আচ্ছা, তার মানে সেই বড় কাতলাগুলো আর নেই যেগুলো তিন চার কিলোর ওজনের যেগুলো ছিল।
ছিল, সেগুলো নেই। দেড় কিলো, এক কিলো, দেড় কিলো, সাতশো, আটশো, ছশো এগুলো আছে।
আচ্ছা, এই যে হাত ছিপের পাসটা দিচ্ছ, এখানে কটা থেকে কটা পর্যন্ত ছিপ ফেলা হবে?
পাঁচটায় লটারি হবে, পাঁচটার পরে ছিপ ফেলতে পারবেন সন্ধ্যা পাঁচটা পর্যন্ত, সন্ধ্যা পাঁচটা পর্যন্ত।
আচ্ছা, পাঁচটার পরে ছিপ ফেলা যাবে, সন্ধ্যা পাঁচটা পর্যন্ত, টোটাল বারো ঘন্টা। আর চার মশলার ক্ষেত্রে তো কোনো বিধিনিষেধ রাখুনি। আর টোপের ক্ষেত্রে
টোপ, যে কোনো টোপ দিয়ে ফেলতে পারবেন।
যে কোনো টোপ ফেলতে পারে। আর দাদা, ধরো পুকুরে কোনো কারণে হঠাৎ করে হয়তো ওয়েদার ফল্ট হয়ে গেল বা কুয়াশা হয়ে গেল বা বৃষ্টি ধরনের কিছু হলো, মাছ খেলো না, তো সেক্ষেত্রে কি ধরনের সিদ্ধান্ত রেখেছ?
সেক্ষেত্রে যদি চল্লিশটা সিট আমরা যদি বুক হয়ে যায়, যদি সেক্ষেত্রে ফিফটি পার্সেন্টের উপরে যদি মাছ দেখলাম সাত কিলো, আট কিলো, দশ কিলো করে সবাই মাছ পেয়েছে, তা সেই ক্ষেত্রে আমরা একটা সিদ্ধান্ত নেব যে সবাই মাছ পেয়েছে,
হুম, আচ্ছা, মানে সে পাঁচ পেয়েছে মানে সেক্ষেত্রে সিদ্ধান্ত রাখছো না।
রাখ রাখবো না। যদি
আর যদি ফিফটি পার্সেন্টের নিচে মাছ খায়, ফিফটি পার্সেন্টের থেকে বেশি মানুষ মাছ না পায়, তা সেক্ষেত্রে কি করবে?
সেক্ষেত্রে আমরা যদি সে পয়সা নিতে চায় তাহলে আমরা তাদেরকে তিনশো টাকা ফেরত দেবো, ফেরত দেবো।
তিনশো টাকা ফেরত দেবে। হ্যাঁ,
আর সে যদি পরবর্তী মানে নেক্সট রবিবার যদি সে ফেলতে চায় তার জন্য দুশো টাকার টিকিট থাকবে।
আচ্ছা, মানে সে পাঁচশো টাকার বদলে দুশো টাকা দিয়ে বসবে যদি ফেলতে চায়।
হুম, ফেলতে চায়
আচ্ছা, এটা কি বৃহস্পতিবার রবিবার করে চলবে না শুধু রবিবার করে চলবে?
শুধু রবিবার ক্ষেত্রে।
শুধু রবিবার করেই চলবে। আচ্ছা, তাহলে আর বিশেষ কিছু জানার নেই, আপনারা সম্পূর্ণটাই জানতে পারলেন। আর এখানকার লোকেশন ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা যারা দূরের শিকারী যদি মনে করেন যে পুকুর দেখতে চান, তাহলে লোকেশান ধরে আপনারা কিন্তু সহজেই পুকুর পাড়ে আসতে পারবেন। আর আপনাদের সঙ্গে তাহলে পরবর্তীতে দেখা হবে নূতন ভিডিওতে।